জয় মা মনসার জয়। সবাই তোমরা ভালো আছো? আজ রবিবার ছিল, মায়ের পুজো হয়েছে, অনেক ভক্তের সমাগমও হয়েছে। এক ভক্তের শরীর স্বাস্থ্য খুব খারাপ হয়ে গেছিলো, কিডনি খারাপ হয়ে এর আগে বলেছি, সে আজকে মাকে ভোগ দিল। যাই হোক, আগামীকাল সোমবার, আমরা সোমবারের ব্রত কেন করি সেটা নিয়ে একটা ছোট্ট গল্প বলছি। শরীরটা আমার ঠিক সুবিধার নেই। দেখো, আমরা জাগতিক বাসনা পূরণের জন্য ঈশ্বরকে ডাকি, ভালোবেসে ঈশ্বরকে কজন ডাকে? খুব কম, পাওয়া যাবে না। আর এখন তো মানে ফেসবুক টিভিতে যেই যেই ঠাকুরের যত গয়না বেশি, যেই ঠাকুরের যেখানে যত ভিড় বেশি, যেইখানে যত সোনা বেশি, যেখানে যত লাইন বেশি, সেটাই হচ্ছে জাগ্রত আর ভালো জায়গা। ঠাকুর সবসময় জাগতিক বাসনার ঊর্ধ্বে, তার এইসবের প্রয়োজন পড়ে না, এটা মানুষের প্রয়োজন পড়ে, তারাই করে। এটা সবসময় মাথায় রাখতে হবে। যাই হোক, আমার গল্পটা বলি। এক ব্যবসায়ী, আমি এক জায়গা থেকে গল্পটা শুনেছিলাম, সেটাই আমি বলছি, আমার নিজস্ব জানা নয়। এক ব্যবসায়ী, তার প্রচুর ব্যবসা, মানে দিক বিদিক ছড়ানো ব্যবসা, যেমন টাটা বিড়লা বা আম্বানি এরকম। তাদের কন্যা সন্তান আছে, পুত্র সন্তান নেই। তা তার খুব আফসোস, আর সে নিয়মিত শিবের ব্রত করত সোমবারের, প্রত্যেক সোমবারে শিবের ব্রত পালন করত। তার সব ভগবান দিয়েছে, ভগবান একটা জায়গায় সবাইকে অসম্পূর্ণ রাখে। তা সে এরকম করে খুব আফসোস করতো, কাঁদতো। তা মা পার্বতী একদিন বাবাকে বলল যে তুমি ওকে কেন একটা পুত্র দিচ্ছ না, সন্তান? ওর যে খুব শখ, এই সম্পত্তি, এত জায়গা জমি, এত কিছু কাকে রেখে দিয়ে যাবে, এটাই ওর আফসোস। যাই হোক, মায়ের কথায় আমি খুব ছোট করেই গল্পটা বলছি। তাকে একটা পুত্র সন্তানের বর দিল, কিন্তু সেটা স্বপ্নে দিয়ে বলল তোমার পুত্র সন্তান হবে, ষোলো বছর বয়স হওয়ার সঙ্গে সঙ্গে সেই পুত্রের মৃত্যু হবে। তাই স্বপ্ন দেখে সে খুব কাঁদল। যাই হোক, কাঁদলেও যেহেতু পুত্র হয়ে আবার ষোলো বছর সে মারা যাবে, সে আবার কেমন বর বাবার। যাই হোক, এইভাবে সে পুত্র সন্তান পেল, খুব সুন্দর সুলক্ষণ পুত্র হলো। এবং সে যখন হলো, তারপর থেকে তার বাবার মনের ভিতর সবসময় একটা টেনশন যে এই সন্তান তো থাকবে না একটা সময়ের পরে। এই করতে করতে তার বারো বছর বয়স যখন হলো, সে বেনারসে এক জায়গায় তার মামার সাথে পড়াশুনো করতে টোলে গেল। সেখানে টোলে ভালোভাবে সে পড়াশুনো করা শুরু করলো। এইবার ওইখানেরই এক টোল থেকে আসার পথে যখন ষোলো বছর হলো যেদিন, সেদিন ও ওই টোলের থেকে আসছিল, আর রাস্তায় এমন একজনের বিয়ে ঠিক হয়েছিল মিথ্যাবাদী বদমাইশ লোকের সঙ্গে সেই কন্যার, সরি, সে এইটা ধরা পড়াতে সেই বিয়েটা ভেঙে যায়। তখন পাত্র কোথায় পাবে? তো ওই সেই পাত্রকে যার স্বল্পায়ু তাকে পাইল, তার সাথে বিবাহ দিল। বিবাহ দেওয়ার পর তারপরে তার যখন ষোলো বছর পূর্ণ হলো, তার পুত্র সে মানে মারা গেল। মারা যাওয়ার পর তখন খুব কান্নাকাটি করতে লাগলো ভগবানের কাছে। তার মামা বা তার বাড়ির লোক খুব কান্নাকাটি করা শুরু করলো। শুরু করাতে মা পার্বতীও খুব কষ্ট পেল তার এই কান্না শুনে। সে তখন মা পার্বতী শিবকে অনেক কাকতি মিনতি অনুরোধ করার জন্য, যেহেতু সে শিবের প্রত্যেক সোমবারের ব্রত করত, সেই কারণে সে আবার তার প্রতি সন্তুষ্ট হয়ে তার মৃত্যু যোগটাও যেহেতু তার বর সেটাও হলো, তারপরে তাকে বাবার আশীর্বাদে সে সন্তান আবার বেঁচে উঠল। তা এইটার কারণ হচ্ছে যে সে শিবের প্রতি সোমবারের ব্রত পালন করত। হয়তো কিছু অংশ আমার বাদ চলে গেল, এইটাই মেন সাবজেক্ট আর কি গল্পটা। তা সেই থেকে শিবের এই সোমবারের ব্রত বা শ্রাবণের সোমবারের ব্রত প্রচলন হলো। যে শিব এমনই একজন দেবতা যা কপালে থাকে না। সবাই দেখবেন একটা কথা বলে, কপালে না থাকলে কোথা থেকে পাবে? তা যার কপালে যেটা নেই সেটাও কিন্তু বাবা মহাদেব তাকে দেন। সেই কারণে বাবা মহাদেবের ব্রত পূজা করা খুবই জরুরি। আর বাবা আশুতোষ অল্পতে সন্তুষ্ট, তেমনি আমাদের মা পদ্মাও কিন্তু অল্পতে সন্তুষ্ট। কিন্তু পদ্মার কিন্তু খুব রাগ আছে। এখন পদ্মাকে নিয়ে অনেকে অনেক কিছু করছে, পরে কিন্তু তার ফল আছে। যেমন কথাতেই আছে, পড়িলে মনসার কোপে রক্ষা করে দিয়ে পারবে না কোনো বাপে। জয় মা মনসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পনেরোই আগস্ট, ষোলোই আগস্ট মায়ের অধিবাস, সতেরোই আগস্ট মায়ের পুজো। আপনারা অবশ্যই পুজোতে আসবেন। যার যার বাড়িতে পুজো আছে তাদের তো সম্ভব না, যাদের নেই তারা অবশ্যই আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।